এই দেশে যারা ইসলাম প্রচার করেছে, শাহজালাল, শাহ ফরহান, শাহ কারামত আলী জৌনপুরি, ফুরফুরার আবু বকর সিদ্দিকী, সারসিনার নেসারউদ্দিন, বসিরহাটের আল্লামা রুহুল আমিন বসিরহাটি রহমতুল্লাহ আলাইহি, সোনাকান্দার আব্দুর রহমান হানাফি, ফুলতলি সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহি, খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি, যিনি আপনার কুমিরের পিঠে করে এসে আপনাদের এলাকায় দিনের প্রচার করেছে, এখনো খুলনাতে বাঘের হাতে ঘুমিয়ে যার আপনাদের খুলনার মানুষকে ধন্য করেছে শাহ মাখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহি, যিনি মাছের পিঠে করে বাংলাদেশে এসেছে, শাহজালাল জায়নামাজ দিয়ে ইয়েমেন থেকে সিলেটে এসেছে, সেই আল্লাহর অলিরা যে সুন্নিয়তের প্রচার করেছে, সেটার সাথে ভণ্ড মাজার পূজারী, কবর পূজারী, মুশরিক বেদাতীদের সুন্নিয়তের কোনো মিল নাই। আমরা ইনসাফ ওয়ালা হব, বেইনসাফি হব না। এই দেশে যারা পীরারির নামে ভণ্ডামি করে তাদের সাথে যেমন আমাদের সম্পর্ক নাই, যারা পীর মাশায়েখদের অবদানকে অস্বীকার করে, পীর মাশায়েখদের সোহবতে দেওয়ার বিরোধিতা করে, তাদের সাথেও আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। আল্লাহর ওলিদের অবদানকে যারা অস্বীকার করে, আমরা তাদেরকে বলি অকৃতজ্ঞ মুনাফেক। যে কার কারণে সিন্নি খাইলো মোল্লা চিনল না। বেটা, পীর সাহেবদের বিরোধিতা করো, আল্লাহর ওলিদের সমালোচনা করো, বাপদাদার ইতিহাস তালাশ করে দেখো, ফুরফুরের মোজাদ্দেদে জামান যদি না আসতো তো তোর বাপও থাকতো হিন্দু, তুইও থাকতি হিন্দু। এদেশের মানুষের হাতের রাখি বন্ধন খুলে জায়নামাজার তাসবিহ দিয়েছে আল্লাহর ওলিরা, মাথার টিকি খুলে টুপি দিয়েছে আল্লাহর ওলিরা, লেংটি আর ধুতি খুলে লুঙ্গি দিয়েছে আল্লাহর ওলিরা, নামের আগে শ্রী মুছে মোহাম্মদ দিয়েছে আল্লাহর ওলিরা। সেই আল্লাহর ওলিদের অবদানকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। তা আমাদের সম্পর্ক নজদি ওহাবিদের সাথেও নাই, রেজবি বেদাতীদের সাথেও নাই। আমরা হব খাঁটি আহলুস সুন্নাত ওয়াল জামাত, যেই আহলুস সুন্নাত ওয়াল জামাত আমাদেরকে সিলসিলায় জৌনপুর আর ফুরফুরা উপহার দিয়েছে। রাজি আছেন?